নতুন বছরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আবার আপনাদের কাছে। আজকে সিদ্ধিরগঞ্জ বিএসএম বালুর মাঠে কিন্তু উদ্বোধন ম্যাচ খেলতে চলে এসে পড়ছি। আমাদের টিম সেটআপে দেখছেনই কে কে খেলতেছে, সবাইকে হয়তো বা চিনেন আপনারা। আজকের খেলাটা কিন্তু দুই দলই কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতে পারবেন। তো কেমন ছিল আজকের খেলাটা সব থাকছে এই ভিডিওর ভিতরে, তো সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
¿Y qué fue? No hiciste nada.
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন বছরের নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি আবারও ইনশাআল্লাহ। পনেরো দিন যাবত আমি কোনো ভিডিও আপলোড করে নাই, কোনো কিছু করে নাই, তার কারণে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ রাগ করে আছেন আমার সাথে। আমি আর আপনাদেরকে অপেক্ষা করতে চাই না, এখন কিন্তু রেগুলারলি ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমরা আবার। সিদ্ধিরগঞ্জ বিএসএম বালুর মাঠে কিন্তু খেলতে চলে এসে আজকে নাইট ম্যাচ। যদিও বিকাল একটা ম্যাচ খেলে আসে, এখন আবার রাতের একটা ম্যাচ চলতেছে। সিজনের টাইমে এমনই খেলা হয়, কারণ বিকালও খেলা হয়, রাত্রেও খেলা হয়, দুই তিনটা খেলা একসাথে খেলতে হয়। গাইজ আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা কিন্তু এখন রেডি রেডি হয়ে যাচ্ছে, কারণ একটু পরে মাঠের ভিতরে নামতে হবে আমাদের। আর আজকের ম্যাচটা কিন্তু উদ্বোধনী ম্যাচ, নকআউট পর্বে যে জিতবে সে কিন্তু উঠে যাবে সেকেন্ড রাউন্ডে। গাইজ কম বাজেটের ভিতরে যদি প্রিমিয়াম কোয়ালিটির জার্সি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের জার্সিতে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দিয়ে থাকি, আপনারা চাইলে আপনাদের পছন্দের জার্সি আমাদের কাছ থেকে মেক করতে পারবেন। খুব অল্প টাকার ভিতরে কিন্তু আপনার জার্সির নাম, নাম্বার, ডিজাইন সবকিছু একত্রে করে জার্সি দেওয়া হবে। তাই দেরি না করে এখনই কিন্তু অর্ডার দিয়ে ফেলুন আমাদের ফেসবুক পেজে কেবিস ফ্যাশনে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারবেন। তো গাইজ এখন কিন্তু আমাদের রেডি হওয়া শেষের দিকে একদম। আর উদ্বোধন খেলা যেহেতু সেহেতু কিন্তু অনেক পরিমাণ ভালোবাসার মানুষগুলো চলে এসে পড়তেছে, দেখতেই পারছেন আপনারা সবাই। বিসমিল্লাহর নাম নিয়ে কিন্তু মাঠের ভিতরে নেমে ফেললাম আমরা। কিছুক্ষণের ভিতরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে, আর আপনারা কিন্তু দেখতে পারবেন, এনজয়টা করতে পারবেন আজকের খেলাটা। এখানে কিন্তু অতিথিবৃন্দরা সবাই চলে এসে পড়ছে, আর আমাদের স্কোয়াডটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন কিন্তু আমরা ছবি টবি তুলে মাঠের দিকে নামবো। দুই টিমকে একত্রে রেখে কমিটি আর অতিথিবৃন্দরা সবকিছু বুঝিয়ে দিচ্ছে আজকের খেলার নিয়মগুলো। সেই আটই গ্রামের রেফারি কিন্তু আজকের ম্যাচেই রেফারি করতে যাচ্ছে। সিদ্ধিরগঞ্জের ভিতরে সুন্দর একটা আয়োজন করার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই সবসময় খেলাধুলার ভিতরে থাকতে, আপনারা সবসময় এরকম আয়োজন করবেন, ইনশাল্লাহ আমরা সবসময় থাকার চেষ্টা করবো। গাইজ আমার গোলকিপিং গুলো কেমন লাগে আপনাদের কাছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের টিমে যদি খেলাতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু আট তারিখ মদনপুর কুতুবপুর ফাইনাল খেলতে আসছি, ইনশাল্লাহ সবাই কিন্তু থাকবেন। নয় তারিখ জালকুড়ি দেলপাড়া কিন্তু আমার সেমিফাইনাল ম্যাচ, সেটাও কিন্তু থাকবার চেষ্টা করবেন আপনারা। ইনশাল্লাহ আমি প্রতিটা জেলার ভিতরে খেলার ইচ্ছা আছে, ইনশাল্লাহ আমি সব জায়গার ভিতরে খেলা দেওয়ার চেষ্টা করে দিব আপনাদের। আমি জানি না আমি গোলকিপার হিসাবে কতটুকু ভালো খেলে দিতে পারি আপনাদের কাছে, কিন্তু অল্প সময়ের ভিতরে কিন্তু আমি প্রচুর পরিমাণ ভালোবাসা পেয়েছি আপনাদের। অসংখ্য পরিমাণ ধন্যবাদ আপনাদেরকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য আমাকে। দেখতে দেখতে অষ্টাশি হাজার ফলোয়ার কিন্তু গেইন করে ফেলছি, ইনশাল্লাহ এক লাখের কাছাকাছি চলে এসে পড়ছে। আপনারা সবাই এক লাখ করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের কারণে এতদূর আসতে পারছে, ইনশাল্লাহ ফলো করে দিবেন সবাই এই ভিডিওর ভিতরেই। আজকের যে বারপোস্টটা দেখতেছেন সেটা কিন্তু প্রচুর পরিমাণ বড়, যেটা কিন্তু আপনারা দেখতেই পারছেন। তো খেলা কিন্তু শুরু হয়ে গেছে, তো চলেন আমরা খেলাগুলো আগে দেখে আসি এক নজর। আজকের এই ম্যাচে আমাকে কিন্তু নিয়ে আসছে ইমন, আমার ডিফেন্ডার, আমার বন্ধু, যেটাকে দেখতেই পারছেন একটু আগে। ক্যামেরাম্যান কিন্তু আজকেও নাই, তার কারণে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ এক্স এ জয় ভিডিওটা নিয়েছে। আমি জানি না কতটুকু দেখাতে পারবো আজকের ভিডিওটা আপনাদেরকে।
ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনার মাঝে খেলা শুরু হয়ে গিয়েছে। সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল হোল্ড করছেন, লম্বা পাস খেলার চেষ্টা, বল চলে গেল সোজা মিলনের কাছে। মিলন কিন্তু বল ছুটে গেছে, গোল হওয়ার সমূহ সম্ভাবনা ছিল। সাগর কিন্তু বল পাস করে দিলেন ইমনের কাছে, ইমন স্কোয়ার করলেন আনন্দর কাছে, বাম দিকে বল বাড়ানোর চেষ্টা, এটাকে উঠার প্রচেষ্টায় চাচা ভাতিজা ক্লাব। বল নিয়ে কিন্তু ড্রিবলিং করার চেষ্টা এবং বের হয়ে গেছেন বাম সাইডে অ্যাটাক ওঠার চেষ্টা, বল দেওয়া হলো। কর্নার নেওয়ার জন্য অপেক্ষা করছে আটি তরুণ একতা বয়েজ ক্লাব। বাম পায়ের শর্ট কর্নার, বল হারিয়ে ফেলেছেন, কাউন্টার অ্যাটাকে উঠছে চাচা ভাতিজা ক্লাব এবং চমৎকার ডিফেন্ডিং, হেড দেওয়ার চেষ্টা, চমৎকার সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাগর চমৎকার ড্রিবলিং এর মাধ্যমে ডান দিক অগ্রসর হওয়ার চেষ্টা, চমৎকারভাবে ডিফেন্ডিং করলেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এবং একটি থ্রোয়িং, চমৎকার টিকি টাকা ফুটবল, ডান পায়ে শট নেওয়ার চেষ্টা, বল নিয়ে এগিয়ে যাচ্ছে মাঝ মাঠে বল নিতে আবু জয়, আবু জয় কিন্তু বাম পায়ে আগাচ্ছে, নেওয়ার জন্য প্রস্তুত একটি ফ্রি কিক, তাকে কিন্তু গার্ড দিয়ে রেখেছে দুইজন প্লেয়ার। ব্যাক পাস সাকিবের প্রান্তর পায়ে বল, বল বাইরে দিলেন সাকিবের কাছে, সাকিবের লম্বা শট নেওয়ার চেষ্টা, ব্যাক পাস ইমনের কাছে, ইমন নিজের কাছে বল রাখছেন, বাম দিকে ক্রিস্টিয়ানো আনন্দ, বাম পায়ে শট, আর একটি হেড দেওয়ার চেষ্টা, আনন্দ বল দখলের লড়াই, প্রান্তর শট, এক নম্বর জার্সি কিন্তু রাবণা দেওয়ার চেষ্টা, এক্ষেত্রে ডান পায়ের শট, কিন্তু বাম পায়ে শট দেওয়ার চেষ্টা, অল্পের জন্য অল্পের জন্য অন টার্গেট শটটি প্রতিরোধ চেষ্টা। ইমন কিন্তু বাম দিকে অগ্রসর এগিয়ে এসেছেন, ডিফেন্স থেকে উঠে চমৎকার একটি রাউলেট, বল এখনো চাচা ভাতিজা ক্লাবের বাইরে ডান দিকে চমৎকার লং বল, বল কিন্তু এখনো কন্ট্রোলে আছে, এটাকে উঠার প্রচেষ্টা,
এমনে খেল, এমনে দিয়া দিয়া খেল, দিয়া দিয়া খেল।
ইমনের পায়ে বল, ইমনের লম্বা শট,
মোহাম্মদ
এখানে কিন্তু ভালো একটা অ্যাটাক আসে, সেটা কিন্তু আমি বল সেভ করে দিই। আমি বল সেভ করার সাথে সাথে কিন্তু ইমন এটা আউট করে দেয়। ইমন কিন্তু আসলে ভালো একটা ডিফেন্ডার। আমরা গোলকিপারের যদি ডিফেন্ডার একটা মনের মতো পেয়ে ফেলি, সেই গেম কিন্তু চেঞ্জ করতে বেশিক্ষণ সময় লাগে না। যাই হোক, দুই দলই কিন্তু পাল্টা পাল্টা অ্যাটাক দিতেছে, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতেছেন। হাফ টাইম হয়ে যাবে কিছুক্ষণের ভিতরেই।
চেষ্টা সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বলটি হারিয়ে ফেলেছেন, একটি ভুল পাসের মাধ্যমে লম্বা শট নেওয়ার চেষ্টা,
কে বেশ পরিয়ে দিবেন মোহাম্মদ নাইম, মোহাম্মদ আলাউদ্দিন ভাইকে মোহাম্মদ কে বেশ পরিয়ে দিচ্ছেন আয়োজক মোহাম্মদ সুমন।
হেমন্ত কিন্তু সুন্দর একটা বল পাইছিল, কিন্তু গোল দিতে পারলো না, যদিও পড়ে গেছে সে।
স্কোয়ার করে দিলেন দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের কাছে, পাস দেওয়ার চেষ্টা সেকেন্ড বারে থাকা প্লেয়ারের কাছে, বলটি কিন্তু ডিফ্লেক্টেড হয়ে গেল, আবার ওনার কাছে বল, বল কিন্তু বাম দিকে চমৎকারভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে হেমন্ত সাগরের কাছে।
হাফ টাইমের পর যে খেলা শুরু হয়ে গেছে, হাফ টাইমের ভিডিওটাই নেয় নাই আমাদের জয়। জয় তেমন ক্যামেরা ধরে না, তার কারণে কিন্তু তেমন বুঝে না। তাই আপনাদের কাছে আজকের ভিডিওটা কিন্তু উল্টাপাল্টা লাগতেছে, যতটুকু পারতেছে আমি মিলিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো হাফ টাইমের পর কিন্তু খেলা শুরু হয়ে গেছে, স্কোয়ার কিন্তু এখনো শূন্য শূন্য। যদি কোনো গোল না হয় তাহলে কিন্তু ট্রাই ব্রেকারে চলে যাবে, কারণ এটা নকআউট পর্বের ম্যাচ।
সন্ধ্যার পর আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাই। এখন আমাদের
জন্য ইমন লম্বা বল বাড়িয়ে দেওয়ার চেষ্টা, চমৎকার কন্ট্রোলিং, চমৎকার কন্ট্রোলিং, বল রাখছে নিজেদের পায়ে, চমৎকার চমৎকার কেমিস্ট্রি দেখতে পাচ্ছি আমরা। বডি পেইন্ট, চমৎকার ড্রিবলিং, আনন্দ পায়ে বল, আনন্দ লম্বা শট, আবার একটি ব্লক, আবুজর পায়ে বল, আবুজর বাম দিকে অগ্রসর হয়ে চেষ্টা, লম্বা শট, চমৎকার ডিফেন্ডিং, সাকিব বলটি রেখেছেন, ব্যাকে দেওয়ার চেষ্টা, আবুজরের চমৎকার চমৎকার ওয়ান টু ওয়ান খেলা, গোলকিপার কিন্তু চমৎকার। আনন্দ লম্বা থ্রোইন নেওয়ার চেষ্টা, আবার একটি সামনে থেকে ভালো ডিফেন্ডিং, এদিকে কিন্তু বল আছে এখনো, হৃদয় কিন্তু সাকিবের পায়ে বল, লং বল খেলার চেষ্টা, বাম দিকে উমাইদের কাছে বল, ড্রিবলিং করার চেষ্টা, বল খেলার চেষ্টা, গোলকিপার কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন বল, ড্রিবলিং করে বেরিয়ে গেছে দুইজনকে, বাম দিক দিয়ে অগ্রসর, আবার একটি বল, আবার চমৎকার, ডান দিক দিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা, দশ নম্বর জার্সি এবং নিয়ে খেলা শুরু, ইমনের পায়ে বল, লং বল খেলার চেষ্টা, চমৎকার চমৎকার, বলটি কিন্তু আছে আনন্দের পায়ে।
খেলার একদম শেষ মুহূর্তে কিন্তু আমাদের আনন্দ গোল দিয়ে ফেলে, দেখতেই পারছেন আপনারা। অনেক সুন্দর একটা গোল দিয়েছে আনন্দ ভাই, যদিও গোলটা ডিফেন্ডারের গায়ে লেগে ঢুকছে। এমন একটা সময় গোল হয়েছে যেখানে মাত্র পঞ্চাশ সেকেন্ড আছে। খেলা একদমই শেষের মুহূর্তে, দেখা যাক কি হয়।
আনন্দ কিন্তু বলটি রেখেছেন, ডান দিকে দেওয়ার চেষ্টা, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একটি শট, ধারে লেগে বলটি।
তো এভাবে কিন্তু এক শূন্য গোলে আমরা ম্যাচটা জয় করে ফেলি। অপোনেন্ট টিমের যে প্লেয়াররা খেলতেছিল সেটা কিন্তু আমাদেরই ছোট ভাই, অনেক পরিমাণ ভালো খেলছে, যা আপনারা এই ভিডিওর ভিতরে দেখতেই পারছিলেন। খেলা বিজয়ের পর আমাদের একটু শুরু হয়ে গেল এনজয়। তো এই ছিল আজকের খেলার ভিডিও। খেলার ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।